হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। তো এটা একটা জোয়ান গাছ, মানে আজোয়ান গাছ। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। তো আজকে এই গাছ নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। এটা আমাদের বাড়িতে খুব কাজে লাগে, এক ওষুধিভাবে কাজে লাগে। তাছাড়াও আমরা এটা খেতে পারি। আর এটা সুন্দর, এই মানে গাছগুলো এত সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। দেখো ফুলের মতো পাপড়ি ছড়ায়। আর এই যে এই গাছের ফুল, এটা হচ্ছে এই গাছের ফুল, এই সুন্দর সুন্দর ফুল হয়। তো এটা থেকে আমরা জোয়ান পাই না, যেটা আমরা ভাবি সেটা না, যে জোয়ান পাই না, কিন্তু এই গাছটা আমাদের বিভিন্ন কাজে লাগে। যেমন হচ্ছে আমরা এই গাছ থেকে কী কী কাজে লাগে সেটা তোমাদের বলছি। তো প্রথমে বলি এই গাছটা কিভাবে আমরা লাগাবো। তো প্রথমে এই গাছের কিছু না, একটা ছোট ডাল কেটে, হ্যাঁ এরকম ডাল, ছোট ডাল ভেঙে নিয়ে কেটে লাগালে পরে আমরা এর থেকে সুন্দর গাছ করতে পারি। তো এই এরকম করে ছোট ছোট ডাল কেটে কেটে, এখান থেকে আমি ডাল কেটে দেখাচ্ছি। এই মাথাটা কেটে নিচ্ছি, এটা অনেকটা বড় হয়ে গেছে। তো এই মাথা থেকে আমি দু তিনটে করে ডাল কেটে নেব, এইভাবে করে ছোট ছোট করে পিস করে নেব। করে এই যেখানে মাটি করে নিয়েছি, এটা গোবর সার দিয়ে মাটি করা আছে, এই মাটিটা আমি নিয়েছি। নিয়ে শুধু এইভাবে ডালগুলো বসিয়ে দিতে হবে, এই সুন্দরভাবে এইভাবে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। আর দেখতেও ভীষণ সুন্দর লাগে, একে ফুলের মতো পাপড়ি হয়। এইভাবে করে বসিয়ে দিলে পরে এই গাছগুলো আস্তে আস্তে বেড়ে যায়। আর কোনো পরিচর্যা করতে হয় না, শুধু একটু জলে জল দিতে হয়। আর এই গাছের উপকারিতা বলতে এটা আমরা খাওয়ার খাওয়ার জন্য ব্যবহার করি, মানে পকোড়া খাওয়া যায় বা বিভিন্ন সবজির মধ্যে দিয়ে এ খাওয়া যায়। আর তাছাড়াও এর গুণাগুণ হচ্ছে এটাতে আমাদের হাঁটু ব্যথা বা বাতে ব্যথা যদি এই এটা তেল বানিয়ে একটু তেলের মধ্যে দিয়ে সেঁক দেওয়া যায় তাহলে অনেকটা কমে যায়। এছাড়াও অনেক বিভিন্ন কাজে আমরা এই এই মানে গাছটার পাতাটা ব্যবহার করতে পারি। তো আমি এই গাছটা আমি এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম, সামান্য একটা ছোট এরকম ডাল নিয়ে এসেছিলাম, এই যে এতটুকু ডাল নিয়ে এসেছিলাম। এটা লাগানোর পর আমার গোটা বাগান ছেয়ে গেছে। আমি অনেক জায়গায় লাগিয়েছি। আজকে আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে গাছটা কিভাবে লাগাই আর কি উপকারিতা, যার জন্য গাছটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে।
এর আগে করতে চেয়েছি, হয়নি করা। এইভাবে শুধু এইভাবে গেঁথে দিতে হবে, মাটির মধ্যে পুঁতে দিতে হবে। এখান থেকে সুন্দর ঝোপালো গাছ হবে। আর পাতাগুলো সুন্দর, খুব গন্ধ। তোমরা তোমাদেরকে মানে কাছে না দেখালে বুঝতে বোঝাতে পারছি না, এত সুন্দর মিষ্টি একটা গন্ধ, জোয়ানের গন্ধ আছে। আর এছাড়াও মানে পাতাগুলো এত মোটা মোটা, আর ঘরে রাখলে পরে সুন্দর একটা ঘরের শোভা দেয়। তো এটা খুব একটা রৌদ্র পছন্দ করে না, মোটামুটি অল্প সেমি শেড জায়গায় রাখলে পরে গাছটা খুব ভালো হয়। মানে না রৌদ্র না ছায়া, এরকম জায়গায় রাখতে হয়। আর গাছটা যত্ন বলতে একটু খোল জল, একটু জৈব সার, এই এইসবই পছন্দ করে বা এসবই দিতে হয়, কেননা আমরা এটা খাওয়ার হিসেবে ব্যবহার করি, আমি অন্য কিছু ব্যবহার করি না এতে। শুধু জৈব সার আর গোবর সার ব্যবহার করি গাছ মাটি মাটিতে, আর খোল পচা জল শুধু দিয়ে দিয়ে আমি গাছটা করি। তো আমার এই গাছটা নষ্ট হয়েছিল বলে আমি এটা অন্য জায়গায় শিফট করে দিলাম। এই গাছটা গোড়াটা নষ্ট হয়ে গেছে। আর আমার একটা বড় টবে আছে মাদার প্ল্যান্ট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে শুধু এটা আমি নতুন করে আবার তৈরি করলাম। এই দেখো শিকড় হয়ে গেছে। খুব সহজে, খুব মানে অল্প জায়গায় খুব ভালোভাবে গাছটা তৈরি হয়। আর এত সুন্দর সেন্ট, আমার সবচেয়ে বেশি ভালো লাগে এর গন্ধটা। এই এই যখনই আমি বাগানে আসি শুধু একটা পাতা ছিঁড়ে নাকে লাগিয়ে দিয়ে আমি কাজ করি, আর সেই গন্ধটা অনেক সময় থেকে যায়। আর বিভি ভীষণ ভীষণ সুন্দর একটা মানে গন্ধ আছে এর, হ্যাঁ, যে গন্ধটা আমাকে মুগ্ধ করে, তোমাদেরকেও অবশ্যই মুগ্ধ করবে, তোমরা ব্যবহার করে দেখো, খুব ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার করতে চাই, হয় না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে জোয়ান গাছ, আজোয়ান গাছের গুণ, কীরকম গুণ, মানে কী গুণ আছে আর এটা থেকে কি কি কাজে লাগে। এছাড়াও এটা বিভিন্ন রকম ওষুধের কাজে ব্যবহার করতে পারো। আর খাওয়ার জন্য ব্যবহার করতে বললে শাকের মধ্যে বা বিভিন্ন পকোড়া, এর পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। এই পাতাগুলো কুচিয়ে নিয়ে বেসন দিয়ে একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া করে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি তো মাঝে মাঝে করে খাই, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এইভাবে লাগিয়ে দিলাম, এখন জল দিয়ে দিলে এটাতে একদম ভর্তি সুন্দর হয়ে গাছটা হবে, আর কিচ্ছু করতে হবে না। শুধু মাঝে মাঝে যখন আমি সব গাছে খোল জল দিই, সেটা সেটা এই গাছেও দিই, কেননা বাগানে যেগুলো গাছ থাকে সব গাছেরই একই খাবার আমি দিই। আমি জৈবিক হিসেবে গাছগুলো মানে গাছগুলো করি, কোনো অর্গানিক জিনিস ব্যবহার করি না, কেননা এগুলো খাওয়া এ আমি যেগুলো ব্যবহার করি বেশিরভাগ মানে অর্গানিকভাবে ব্যবহার করলে গাছগুলো বেশি দিন লাস্টিং করে।
আর খাওয়ার গাছগুলো অর্গানিকভাবে ব্যবহার করলে খেয়ে আমরা খাই, কেননা আমরা জৈবিক জৈবিক হিসেবে যদি ব্যবহার করি, গাছগুলো করি, তাহলে আমাদের খেলে পরে কোনো শরীর খারাপ হবে না, কোনো কিছু হবে না। আমরা তো বাজার থেকে অনেক সার টার কিনে খাই, মানে সার দেওয়ার জিনিস, আর বাড়িতে ওই জন্য আমি একদম জৈবিক হিসেবে ব্যবহার করি। তো আমি ফুল ফলের গাছও জৈব হিসেবে ব্যবহার করি, সামান্য একটু অন্য বাইরের সার ছাড়া সব জৈব হিসেবে ব্যবহার করি। কেন ফুল ফল গাছ যত জৈব হিসেবে ব্যবহার করা যাবে তত গাছগুলো বেশি দিন মানে লাস্টিং করবে। আর যখনই রাসায়নিক সার দিবে কিছুদিন পর গাছগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই এইরকম করে তোমরা জোয়ান গাছ কাজ করতে পারো, যেটা আমাদের বাগানের শোভা দেয় আর আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য উপকারিতা হয়। আমি জানি না এর থেকে মানে ফল হয় কি না। এই দেখো এইগুলো ফুল, এ দেখো কত সুন্দর ফুল হয়েছে, মিষ্টি কালারের একটা ফুল হয়েছে। জানি না এই জোয়ান হয় কি না, আমি জোয়ান করতে পারিনি এখনও। তো এই গাছ থেকে হয়তো জোয়ান হয় না, জোয়ানের গাছ আলাদা, এটা এই পাতাটারই এর বৈশিষ্ট্য। দেখো কত সুন্দর ফুল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফুলটা একদম পার্পেল কালারের ফুল হয়েছে। আর পাতাগুলো খুব মোটা মোটা আর খুব গন্ধযুক্ত, ভীষণ গন্ধ। দেখো কত মোটা পাতা, কত সুন্দর পাতাটা দেখো, এত সুন্দর সেন্ট পাতাটা, দেখো সুন্দরভাবে গাছটা তৈরি হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। দেখো কত সুন্দর গাছটা হয়েছে। এখন আমি এটাতে একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি একটু সেমিসেটে রেখে দেবো। গাছটা যখন আবার সুন্দরভাবে গ্রো হয়ে বড় হবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আজকে একটু জল দিয়ে দিই। তো আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে রেখে দিব। যখন গাছটা আবার সুন্দরভাবে গ্রো হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে তোমরা এই গাছগুলো করতে পারো, ভীষণ সুন্দর হয়। যে যেমন দেখতে সুন্দর হয় তেমন খাওয়ার জন্য, ওষুধ করার জন্য আমরা ব্যবহার করতে পারি। তো আমি রান্নাঘরে কিছু ব্যবহার করা গাছ তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো এটা থাকলো জোয়ান গাছ। আর এই যে কারি পাতা, দেখো কারি পাতা গাছগুলো, গাছটা কত সুন্দর হয়েছে। তো এখন এই যে ফুল চলে এসছে, কারি পাতার এই বীজ হয়ে গেছে, বীজ থেকেও আবার নতুন করে চারা করা যায়। এই যে গাছের গোড়ায় দেখো আমার খুব সুন্দর একটা চারা তৈরি হয়েছে, এটা আমার অন্য জায়গায় উঠিয়ে লাগিয়ে দেবো। আর এখানে পুদিনা পাতা দেখো, একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, এত সুন্দর গাছটা হয়েছে, এর থেকে আমি অনেক চারাও করেছি। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, টাটা।